নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ শনিবার, ঘড়িতে এখন বাজছে সকাল সাতটা চল্লিশ। ঘুম থেকে উঠে পড়েছি কিছুক্ষণ আগেই। সকালের কিছু কাজকর্ম হয়ে গেছে, এখন চলে এসেছি ছাদে এই ফুল গাছের ফুলগুলো তুলে নিয়ে যাওয়ার জন্য। প্রতিদিনের আমাদের যে ঠাকুর প্রণাম করার জন্য ফুল লাগে সেই ফুলগুলো এখান থেকে আমি নিয়ে যাই। যারা আমার প্রতিদিনের দর্শক বন্ধু রয়েছেন তারা তো জানেনই। তো এখন এই ফুলগুলো নিয়ে যাচ্ছি। আর এখানে বেশ কিছু অপরাজিতা ফুল ফুটেছে, এটা তো আমার খুব ভালো লাগে আর খুব পছন্দেরও। কত বড় বড় হয়েছে দেখুন, দেখায় একটু বোঝা যাচ্ছে না, পাতার মধ্যে রয়েছে তো, পাতার আড়ালে। তো বেশ বড় বড় হয়ে ফুলগুলো ফুটে উঠেছে। আর আমরা গাছপালা বসাই, ফল বা ফুল যে কোনো গাছই হোক, তো আমি তো মেনলি ফুল গাছই বসাই, তো ফুল গাছের যত্ন একটু করার চেষ্টা করি। আর গাছের মধ্যে ফুল ফুটে থাকলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, তাই না? আর এখানে পদ্ম ফুল গাছ বসিয়েছি, পদ্ম গাছ, জানি না কবে যে পদ্ম ফুল ফুটবে। আর এখানে রয়েছে বেশ কিছু কালারের নয়নতারা। আর আমার এই গাছটার এই ফুলের রংটাও যেমন সুন্দর, আর এই ফুলটা কিন্তু আমার সারা বছরই, এই গাছটার ফুল কিন্তু সারা বছরই ফুটে থাকে। আর আমার এই ছোট্ট ছাদ বাগানে এই গাছের ফুলটা দেখতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন ঘড়িতে বাজছে সকাল আটটা। বেটুকে রেডি করিয়ে দিচ্ছি। এখন সকালের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা মতো ওয়েদার পড়েছে, আর ওকে সোয়েটার পরিয়ে দিয়েছি, এখন ওকে মাঙ্কি ক্যাপ পরিয়ে দিচ্ছি। ওকে বলেছি যে মাঙ্কি ক্যাপ পরে বাইরে বেরোতে হবে, তার কারণ মাঙ্কি ক্যাপ পরার কারণ হচ্ছে, আপনারা ভাববেন এখন ওকে বাচ্চাকে মাঙ্কি ক্যাপ পরাচ্ছে কেন, তার কারণ হচ্ছে এখন তো বাচ্চারা পরতেই চায় না মাঙ্কি ক্যাপ, পরলে সবাই রাগায়, এসব হয়। তো ওকে পরিয়ে দিয়েছি, বুঝিয়েছি, তার কারণ এখন সকালবেলা আর ওর হচ্ছে মামস হয়েছে, তো কানের নিচটা ফুলেছে, ব্যথা হয়েছে, তো সেই কারণে এখন তো ঠান্ডা লাগানো মোটেও যাবে না। কিন্তু এরই মধ্যে গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে, সেটা হচ্ছে আধারের বায়োমেট্রিক করাতে হবে ওর। আর একই সময়ে কাজগুলো সব পড়ে যায়। আর আজকে ও চোখের ডাক্তারও দেখানোর আছে, তিন মাস আগে নাম লেখানো আছে, আজকেই পড়েছে ডেটটা।
তো এখন বেরিয়ে পড়ছে আধার লিঙ্ক করানোর জন্য। তো ওখান থেকে ঘুরে চলে এসেছে, আর বাইরে থেকে দোকান থেকে কিনে নিয়ে এসেছে। এই যেখানে রয়েছে পুরি, আর দিয়েছে শসা, গাজর, এগুলো যে থাকে না, এগুলো দিয়েছে। আর আর দিয়েছে তড়কা, একটা তড়কা মতো তৈরি করেছে, তো সেটাই দিয়েছে। আর ওর খাবার তো খুব অসুবিধা হচ্ছে, কেননা হাঁ করতে পারছে না, ঠিকঠাক খাবার চেবাতে পারছে না, সেজন্য নরম নরম খাবার ওকে খাওয়াতে হচ্ছে। এগুলোই বাইরে থেকে কিনে নিয়ে আসা হয়েছে। আর বাড়িতে তৈরি হয়েছে এই যে ঘুগনি রয়েছে, এই ঘুগনিটা বাড়িতে আজকে তৈরি হয়েছে মুড়ি খাবার জন্য। এবার ওর তো খাওয়া দাওয়ার খুব সমস্যা হচ্ছে, এবার সকাল সকাল বেরুবে ডাক্তার দেখানো, সাড়ে দশটায় আছে, ওর তিন মাস আগে নাম লেখানো রয়েছে, সাড়ে দশটার সময় ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। এবার সকাল সকাল একটু ভারী খাবার খাইয়ে না পাঠালে অসুবিধা, কেননা কখন ডাক্তার দেখানো হবে। আর বাচ্চা খাবার না খেতে পারলে মায়ের কতটা খারাপ লাগে বলুন তো। শুধু বাচ্চা না, পরিবারের কারোরই শরীর টরীর খারাপ হলে যদি খাবার টাবার ঠিকঠাক না খেতে পারে, সত্যি কী খারাপ লাগে, তাই না? এখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, শীতকালীন যে গাছগুলো হয়, তো সেই গাছ আমি কিছু বলেছিলাম নিয়ে যাওয়ার জন্য, বাড়ি নিয়ে আসার জন্য, তো সেই কারণে এই নার্সারি থেকে কিছু গাছপালা এখন নেওয়া হবে। আর বেশিরভাগ সময়ই আমি এই নার্সারি থেকেই গাছগুলো কিনে থাকি।
আয়।
তারপর এই দোকানটাতে এসেছে।
এগুলো কেমন প্রাইস?
ডাক্তার দেখানো হয়ে গেছে, মানে চেক আপ ছিল, চলে এসেছে বেটু বাড়ি।
কি বললো ডাক্তারে, কত পাওয়ার বেড়েছে?
আমি জিজ্ঞাসা করলাম চোখের পাওয়ার কতটা বেড়েছে, তো বললো একটু। ঘড়িতে এখন বাজছে বিকাল তিনটে পঞ্চাশ। দুপুরে ভাতটা বেটু কিচ্ছু খেতে চাইছে না, গলায় ব্যথা, খাবার চিবাতে পারছে না। তো বললাম যে এগুলো খাবি, এগুলো খুব খেতে পছন্দ করে। বললো ঠিক আছে তাহলে দাও। দোকান থেকে কিনে নিয়ে আসা যে চাল ভাজাগুলো ছিল সেই চাল ভাজাগুলো নিয়েই এখন বসে পড়েছি। পুজোর সময় প্রত্যেক বছরই চাল ভাজাগুলো দোকান থেকে কিনে নিয়ে এসে এইভাবে মিক্সড করে দেওয়া হয়। ছোলা আর বাদাম দিয়ে তৈরি করে নেওয়া হয় বাড়িতে, আর কুসুম বীজ দিয়ে চালগুলো ভাজাই থাকে, আর সাথে একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেল ফোড়ন করে এর সঙ্গে সুন্দর করে মাখিয়ে দেওয়া হয়। এটা রেডিমেড তৈরি করে রাখাই থাকে জারের মধ্যে, যার যখন খাবার মন হয় সে তখন নিতে পারবে। আর মেনলি এটা সন্ধ্যের সময়তেই খাওয়া হয়ে থাকে চাল ভাজাটা। আর বেটু তো চাল ভাজা খাবে না, তার কারণ ওর তো কিছুই খাবার ঠিকঠাক মতো চিবাতে পারছে না। এখন ওকে একটু নুডলস করে দিলাম, আর ওর তো কোনো খাবারেও স্বাদ লাগছে না, তো সেই জন্যই ওকে বললাম যে একটু নুডলস করে দেবো খাবি? তো বললো ঠিক আছে দাও। তো এই রকমই করে দিয়েছি নুডলসটা। তারপরে এখন একেবারে চলে এসেছি রাত্রিবেলায়। রাত্রিবেলায় এখন রান্না হচ্ছে চিকেন। আর আমাদের বাড়িতে বেশিরভাগ চিকেন মাটন রান্না হয়ে থাকলে এটা কিন্তু ওই রান্না করে, তো যথারীতি ও রাত্রে রান্না বান্না শুরু করে দিয়েছে। আর অন্যদিকে ভাতটা বসানো হয়ে গেছে। আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ও রান্না করে, তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে আমায় বলেছিলে যে ও মানেটা কে গো? যাই হোক, ও মানে হচ্ছে আমার বর রান্না করে, তো আমি হচ্ছি হেল্পার। তো চিকেন রান্না অলমোস্ট ডান হয়ে গেছে।
সে তো মনে হচ্ছে হয়েই গেছে।
আর আজকে রাত্রের খাবারের মেনুতে রয়েছে এই যে চিকেন রয়েছে, যারা চিকেন খাবে না তাদের জন্য হয়েছে পোস্ত, ঝোল ঝোল পোস্ত করা হয়েছে, আলু পোস্ত, আর সাথে মাছ রয়েছে। অনেকে আবার রাত্রে মাছ খেতে পছন্দ করেন না। তো এখন চিকেনটা তো কমপ্লিট হয়ে গেছে, এখন খাবার পরিবেশনের পালা। তো এই দিয়ে আজকে রাত্রের খাবারটা সবাই মিলে খেয়ে নেওয়া হবে, আর সবাইকে এখন খাবার পরিবেশনও করে দেওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।